প্রেগনেন্ট অবস্থায় ডাক্তার আমাকে কী খেতে বারণ করেছে আর কী কী খেতে বলেছে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, তাহলে অনেক কিছু মিস করবে। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল সমস্ত কাজ সেরে চান টান কমপ্লিট করে এখানে দেখো চলে এসেছি আলু কেটে নিয়ে। আজকে একটু আলু ভাজা করব, সাথে দেখো এখানে অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি। পাঁপড়টা আগেই ভেজে নিলাম, কম তেলে ভাজা হয়ে গেছে, সেই তেলেই আলুগুলো দিয়ে দিয়েছি। তো এইরকম অল্প তেলেই ভাজবো, একদম লো ফ্লেমে করে দেবো। দিয়ে নুন লঙ্কা হলুদ যা যা দেওয়ার দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে মচমচে করে আলুটাকে ভেজে নেব। সকাল সকাল আলুটা কেন ভাজছি বলো তো? আগের দিনের পান্তা ভাত রয়েছে, সেটাকে খাবো, তাই জন্য আলু ভেজে নিচ্ছি। আর সাথে পেঁয়াজও আছে আজকে, জানো তো, তাই জন্য ভীষণ লোভ হলো ভাতটা খাওয়ার। আলুটা যেহেতু লো ফ্লেমে ভাজছি, অনেকক্ষণ থেকেই ভাজতে হবে, তার জন্য এখানে দেখো সাথে সাথে সবজিগুলোও কেটে নিচ্ছি। আজকে রান্না হবে, আগের দিনে যে নোটে শাক হয়েছিল ভাজা, সেই শাকের ডাঁটাগুলো রেখে দেওয়া হয়েছে, সেই শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি করব বেগুন আলু দিয়ে, আর একটুখানি পেঁয়াজ দিয়েছি, খেতে খুবই সুন্দর হয়। তো আজকে চচ্চড়িটা বানাবো। আর এদিকে দেখো আলুটা ভেজে নামিয়েও নিয়েছি। তোমরা কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো মনে হচ্ছে গরমে এটাই একটা আরামদায়ক খাবার, এর থেকে আরামদায়ক খাবার আর কিছু হতেই পারে না। আর জানো তো, যখন প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমিস্টার চলছিল আমার প্রথম প্রথম দিকে না একদমই কিছু খেতে পারতাম না, তখন ওই গরম ভাতেই জল ঢেলে দিতাম, দিয়ে আলু ভাতে দিয়ে লঙ্কা চটকে ভাত খেতাম। অনেক দিন খেয়েছি জানো তো এই ভাতটা, তখন ওটাই যেন অমৃত লাগতো। সেই থেকে আমার পান্তা ভাতের প্রতি আরও বেশি করে আকৃষ্ট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মশলাটা কষিয়েও নিয়েছি আলু বেগুন দিয়ে, আর তারপরে শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। এটাকে এখন ভালো মতো অনেকক্ষণ থেকে কষাবো, কষিয়ে অল্প করে জল দিয়ে চাপা দিয়ে দেবো। তো বেশ কয়েকদিন থেকেই আমার খেতে ইচ্ছা করছে কুমড়ো শাকের তরকারি, সেটা কিন্তু অবশ্যই মায়ের হাতের, কারণ মা এই কুমড়ো শাকের তরকারিটা ভীষণ সুন্দরভাবে রান্না করে। তো সেটাই খেতে ইচ্ছা করছে। মাকে ফোন করে বলেওছি, মা বলছে এখনও গাছে কুমড়ো শাক হয়নি, সবে শুরু হয়েছে হওয়া, তো এক মাস সময় লাগবে গাছটা একটু বড় হতে, তারপরে মা করে খা মানে পাঠিয়ে দেবে এখানে। তো সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ কুমড়ো শাকের তরকারিটা মা দারুণভাবে রান্না করে। তবে আজকে এই শাকের ডাঁটার তরকারিটা দিই না, আমি শুধু ভাত খেয়ে নিয়েছি জানো তো, এত সুন্দর খেতে হয়েছিল। তো এই যে দেখো এখানে আলু ভাজা করে নিয়েছি, আলু ভাজাটা একটা বাটিতে নিয়েছি, সাথে এই যে অল্প করে মুড়ি পায়েল দিয়েছি, ভাতে জল ঢেলেছি অনেকটা, আর নুন তো অবশ্যই দিতে হবে, আর সাথে একটা গোটা পেঁয়াজ দিয়ে চলো এখন পান্তা ভাতটা খেয়ে নিই। আর এদিকে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, তরকারিটা হয়ে গিয়েছে। আর একেবারে তোমাদের সাথে দেখা করছি বিকালবেলা। Good afternoon everyone. তো মাঝখানে কিছু ব্লগ শ্যুট করিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, ভালো লাগছিল না।
বিকালবেলা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, এখন ওই সাড়ে চারটের মতো বাজছে। ঝাড় দিয়ে একটুখানি খাবার জল তুলবো, কারণ এখন টাটকা জলই খাচ্ছি, আর যে জলের ড্রাম আনা হয় সেটা খাওয়া যাচ্ছে না, এত পরিমাণে গরম, ওটা শুধু সকালের দিকেই খাওয়া যায়। এখন একটু জল তুলে রাখবো অল্প করে, তিন চারটে বোতলে বড় বড়, তো সেটাই সারা রাতে খাওয়া হয়ে যাবে আর কি। তো আজকে ঝাঁট টাট দিয়ে একটুখানি ভাবছি গা ধোবো, কারণ প্রচুর পরিমাণে গরমটা যেন আজকে বেশি লাগছে। আর দেখো এখনও সূর্য আকাশে আছে, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো সূর্য এখনও অস্ত যায়নি, সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেল। তো ওদিকে ভিডিও এডিট করে আমি আপলোড দিয়ে দিয়েছি আগের দিনের ভিডিওটা। সাথে এখানে দেখো গ্লুকন-ডির জল নিয়ে বসেছি আর একটুখানি হরলিক্স করে নিচ্ছি। তো যেহেতু এটা ঠান্ডা জলে করা যায় তাই জন্য ঠান্ডা জলেই করব। তো ও বলছিল যে এটাকে একটু গরম জলে করো, আমি বললাম এই গরমে আর গরম করে জল করে কোনো লাভ নেই, যে তাই ঠান্ডা জলেই গুলে নিচ্ছি, এবারে খেয়ে নেব। আর খাওয়ার আগে একটুখানি গা ধুয়ে নিয়েছিলাম। দেখো এখানে নাইটিটা শুকনো করতে দিয়ে দিয়েছি, দিয়ে অন্য একটা নাইটি পরে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড গরম, তো বাইরেতেই বসে আছি, পাখাটা হাওয়া করছি আর এটা খাচ্ছি, আর একটুখানি ভিডিওগুলো দেখবো তোমাদের, যাদের ভিডিও দেখি আর কি। আর আজকেও না মোটামুটি দেড় দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকের ভিডিওটা খুবই ছোট হয়েছে, তাই জন্য তোমরা যেদিনকে ভিডিওটা পাবে সেই দিনকেরই কিছু ভিডিও সকালের তোমাদের মানে এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি। তো ভিডিওর টাইটেলটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার যখন প্রেগনেন্সি স্টার্ট হয়, সেকেন্ড মান্থ চলছিল, তখন থেকে আমি কিছু খেতে পারতাম না, মানে সেকেন্ড মান্থ পড়ার আগে থাকতে থেকে আমার কিছু খাওয়া মানে খাওয়া হতো না, ভীষণ মানে বমি হতো আর কি, কিছু খেতে পারতাম না, শরীর খুব দুর্বল হয়ে থাকতো। তাই জন্য মা জোর করেই একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো যে ডাক্তার দেখা না হলে শরীর ঠিক হবে না। তো তারপরে রুদ্রর সাথে গিয়েছিলাম, মায়ের সাথে গিয়েছিলাম, গিয়ে ডাক্তার দেখিয়েছিলাম, প্রাইভেটে একটা ডাক্তার দেখিয়েছিলাম। Hello everyone, good morning. তো দেখো এটা হচ্ছে আজকের ভিডিও, আজকে ডালিয়া বানিয়েছিলাম। তো যেটা বলছিলাম আর কি, আজকে টিফিনের জন্য ডালিয়া বানিয়েছিলাম আর ডাক্তারের কথা বলছিলাম আর কি। তো সেখানে আমাকে বলা হয়েছিল, মানে প্রথমে দেখেই বলেছিল যে কী থেকে হচ্ছে, আমি তো সমস্ত কিছু সিমটমস বললাম, বলার পরে বলছে বুঝতে তো পেরেই গেছি কী থেকে হচ্ছে। তো তারপরে অনেক ওষুধ দিয়েছিল জানো তো, ওষুধ খেয়ে খেয়ে মানে সারাদিনটা আমার কাটতো, কিন্তু তাও খেতে পারতাম না। তো এক মাসে মোটামুটি পাঁচ কেজি ওজন আমি কমিয়ে ফেলেছিলাম। তো তখন ডাক্তার আমাকে বলেছিল একদমই যেটা খাবে না সেটা হচ্ছে যে তোমার পেঁপে আর আনারস, এই দুটো খাবার একদমই খেতে বারণ করেছিল। তাই জন্য আমি কিন্তু এখনও অবধি খাই না। মানে আনারসটা খেতে হয় না আমি জানি, সবাই জানে, বাট পেঁপেটাও যে খেতে হয় না সেটা জানতাম না। ডাক্তারের কাছে ভাগ্যিস গিয়েছিলাম তাই জানতে পেরেছিলাম। তাই পেঁপের কোনো রকম ঝোল বলো, পেঁপে মানে এমনি কাঁচা পেঁপে বলো, পাকা পেঁপে বলো, কোনো কিছুই আমি কিন্তু খাই না।
আরও অনেক কিছু খাবার রেস্ট্রিকশান করেছিল, তেলে ভাজা, বাইরের খাবার, তারপরে ফুচকা, তারপরে অনেক কিছু মানে ভাজাভুজি একদমই খাওয়া যাবে না। তো সেগুলো সত্যি সত্যিই তখন মানে তখন তো খেতেও পারতাম না, অ্যাভয়েড করতাম। পুরো তিন চার মাস আমি কিন্তু খাইনি জানো তো। এখন করে খাই, এখন করে খাই বলতে গেলে একদম মানে স্ট্রিক্টলি তো ওগুলো বারণ করেনি, স্ট্রিক্টলি বারণ করেছে হচ্ছে পেঁপে আর আনারসটা। তো তাই জন্য ওইগুলো মাঝে সাঝে মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে তখন আমি খাই। আর বেশি করে শাক সবজি, ফল, সিজনাল ফল, বেশি করে শাক সবজি, সাথে মাছ, মাংস, ডিম এই সমস্ত কিছু খেতে বলেছিল। তখন খেতে পারতাম না, বাট এখন খেতে পারি। কিন্তু মাছটা না একবার একটার বেশি দুটো খেতে আমার একদমই ভালো লাগে না, কীরকম একটা লাগে। আর রাত্রের দিকে এখন করেও মাছ খেতে পারি না জানো তো, রাত্রের দিকে মনে হয় যেন মাছ খেলে কীরকম একটা মুখে গন্ধ ছাড়ে, বমি হয়ে যাবে এরকম একটা ভাব এখনও লাগে রাত্রিবেলা মাছ খেলে। তো রাতের দিকে মাছটা অ্যাভয়েড করেই যাই। আর তো সকালের দিকটা খাই, তাও না খাওয়ার মতো, মনে হয় যেন মাছটা না হলেই হয়তো ভালো হতো। কিন্তু মাংস ডিমটার দিকে আবার মানে হয়ে গেছে আর কি, ঠিক হয়ে গেছে, খেতে পারি এখন। আর বলেছিল প্রচুর পরিমাণে শাক সবজি খেতে, আর সাথে খেতে বলেছিল টক দই স্যালাড। স্যালাডটা তো আমি খেতে পারি, বাট টক টক দইটা আমার দ্বারা খাওয়া সম্ভব নয়, কারণ টক জিনিসটাই আমি অপছন্দ করি। তো আমি তো ছোটোবেলা থেকে একদমই টক খেতে পারি না, তো তাই জন্য আমাকে সবাই বলতো যে তুই এখন টক খেতে পারছিস না, যখন তোর ওই সময়টা আসবে, মানে এখন যে টাইমটা দিয়ে আমি যাচ্ছি, তখন নাকি আমি খুব টক খেতে পারবো, টক খেতে চাইবো। তবে সত্যি বলতে কি এখনও অবধি না আমার একদম টক খেতে মন করে না, উল্টে মনে হয় যেন টক খেলে এক্ষুনি মানে কিছু একটা হয়ে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। মানে টক আমার একদমই সহ্য হয় না, আমি খেতেই পারি না এখনও পর্যন্ত। তো জানি না এটা কেন হয়েছে, সবাই বলে যে টক খেতে ভালো লাগে, বাট আমার একদমই ভালো লাগে না, এই সময়তেও ভালো লাগছে না খেতে। তো এই তো এইগুলোই বলেছে ডক্টর, আমাকে বারণ করেছিল যেগুলো, সেগুলো খুব ভালোভাবে শুনি, আর যেগুলো একদম না শুনে থাকতে পারি না সেগুলো টুকটাক খেয়ে ফেলি, তোমরা তো ব্লগে দেখিয়েছো। তো যাই হোক, আজকে যেরকমটা বললাম, দেখো ডালিয়া রান্না করেছি, রুদ্র ওখানে ডালিয়া খাচ্ছে, আর ক্যামেরাটা চালালে ও এরকম অদ্ভুত অদ্ভুত চোখ মুখ করে, তোমরা কিছু মনে করো না। তো ওর ওপরে আমি মাঝে মাঝে রেগেও যাই। তো যাই হোক, ও এখন খেয়ে নিচ্ছে, খেয়ে চান টান করতে যাবে। আর এখানে দেখো লাউ দিয়ে আজকে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। তো এই যে লাউটা দেখে না আমার কি পরিমাণে ভালো লেগেছে কি বলবো, কারণ অনেক দিন থেকে মন করছিল লাউ খাই লাউ খাই, কিন্তু বলতে সাহস পাইনি, কারণ বললে তো সচরাচর আনে না। তো আজকে কি মনে করে নিয়ে এসছে, তো তাই জন্য লাউ দিয়ে মাছের ঝোল হবে। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কত দূর থেকে ছাড়ছি ভয়ে ভয়ে আর কি, ছিটকায় তো এত, তো ছিটকে না হাত ময় ভর্তি হয়ে যাবে, একে গরম, তো তাই জন্যই।
আর দেখো ঝোল করছি, বাট তেলটা না বেশি দিয়ে ফেলেছি, আন্দাজ করে ঠিকঠাক দিতে পারিনি আজকে, তো তাই জন্য লাউয়ের তরকারির তেলটা বেশি হয়ে গিয়েছিলো। তবে খেতে কিন্তু হেভি টেস্ট ছিল, কি বলবো তোমাদেরকে। তো লাউ দিয়ে এরকম ঝোল, মাছের ঝোল অনেক দিন পরে খেলাম, তবে খেতে কিন্তু দারুণ ছিল জানো তো। আর আমি না বলেছিলাম যে আমি একটু আদা জিরে বাটি বলে নিজেই বেটেছি, শিলনোড়াতে বেটে আর দিয়েছি, দিতে আরও টেস্টটা যেন বেশি হয়েছিল। আর ওদিকে আমি খেতে বসেছি, তরকারিটা বসিয়ে দিয়েছি। আর রুদ্র দেখো এখানে চান করছে। আর অদ্ভুত বিহেভ দেখো, কলেতে জল আছে তবু কলেতে বসে চানটা করবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে চান করবে, পাইপ লাগিয়ে দিয়েছে কলে। তো দেখতেই পাচ্ছ তোমরা পাইপটা কলের সাথে লাগানো আছে। আর ও একবার এই দিকে যাচ্ছে, একবার রাস্তার ওই দিকে যাচ্ছে, গিয়ে চান করছে। আমি ওকে বলছি যে এরকমভাবে চান না করে বরঞ্চ পাইপটা বাড়িয়ে নাও, নিয়ে একদম রাস্তায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করে নাও। তো দেখো আমি এখানে ওদের তো খাওয়া হয়ে গেছে দুজনের, তো আমি তো ওদিকে রান্নাটা বসিয়ে তারপরে খেতে এসেছি। তো তাই জন্য দেখো এখানে ঘি নিয়ে নিচ্ছি, তো অল্প করেই নেব। তো ঘিটা ডেলি খাওয়া এই সময় উচিত, তো তাই জন্য আমি ওকে আনতেও বলেছিলাম। তো তাই জন্য এখন ঘি দিয়ে ডালিয়া খেয়ে নিচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর ওদিকে দেখতেই পাচ্ছ তোমরা কড়াটা আছে, তো ওখানে তরকারিটা ততক্ষণ ফুটে যাক, তো ডালিয়া খেয়ে নেবো। খেয়ে তরকারিটা নাবিয়ে সমস্ত কিছু বাসন টাসন মেজে আনবো। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনলে, আমার ভিডিওটা দেখলে, তাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আশা করি ভালো লেগেছে। আর নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।